আজ বৃহস্পতিবারের দিনে বা রাতে চুপি চুপি এই দোয়াটি 11 বার পড়ুন, গুনাহ মাফ হবে, ভাগ্য খুলে যাবে, গায়েবী সাহায্য আসবে, দোয়া কবুল হবে। বৃহস্পতিবারের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ নিয়ামত প্রদান করা হয়ে থাকে। বৃহস্পতিবারের দিন আসমানের সকল দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। বৃহস্পতিবারের দিন সারা পৃথিবীর সমস্ত মানুষের আমলসমূহের রিপোর্ট পেশ করা হয়ে থাকে। বৃহস্পতিবারের দিন অত্যন্ত বরকতপূর্ণ একটি দিন, ফজিলতপূর্ণ একটি দিন, মাহাত্ম্যপূর্ণ একটি দিন, তাৎপর্যপূর্ণ একটি দিন। বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পর যে রাত আসে, এই রাতটি হলো সাপ্তাহিক সকল রাত থেকে শ্রেষ্ঠ রাত। এই রাত হলো জুমার রাত। এই রাতে আল্লাহ তাআলা নূর প্রদান করে থাকেন। এই রাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নারী পুরুষদেরকে, মুমিন মুসলমানদেরকে ক্ষমা করে দেন, তাদের দোয়াকে কবুল করেন, তাদের জন্য জান্নাত অবধারিত করে দেন। বরকতপূর্ণ এই দিনে এবং বরকতপূর্ণ এই রাতে আমরা প্রত্যেকে আমাদের সময় সুযোগ অনুপাতে চেষ্টা করব নফল ইবাদত বন্দেগী করার জন্য, নফল নামাজ পড়ার জন্য, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ, ওজিফা ইত্যাদি আমল করার জন্য চেষ্টা করব। বৃহস্পতিবারের দিন ফজরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে আমরা সূরা হাশরের শেষ তিনটি আয়াত এভাবে তেলাওয়াত করব। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এভাবে সূরা হাশরের শেষ তিনটি আয়াত শেষ পর্যন্ত তেলাওয়াত করব, আমল করব। যে ব্যক্তি ফজরের নামাজ সম্পূর্ণ করার পর সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে, আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেবেন। এই 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত মাগফিরাত কামনা করতে থাকবে। এই দিনে তার যদি ইন্তিকাল হয়, সে যদি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। গুরুত্ব সহকারে আমরা সূরা হাশর শেষ তিনটি আয়াত নিজেরাও আমল করব, পরিবার পরিজনদেরকেও আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। এরপরে বৃহস্পতিবারের দিন 9টার দিকে আমরা 2 রাকাত পারি, 4 রাকাত পারি চাস্তের নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। যে ব্যক্তি চাস্তের নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতপূর্ণ এই নামাজের উছিলায় তার জীবনের গুনাহসমূহকে মাফ করে দেবেন। এই নামাজটি আদায় করার পর কোনো মুমিন মুসলমান যদি আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে আল্লাহর গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ এই নামটি 100 বার অথবা 500 বার আমল করে, আস-সামিউ, আস-সামিউ, আল্লাহ তাআলা তার সকল দোয়াকে কবুল করবেন, তার চিন্তা ও পেরেশানিকে দূর করে দিবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সার্বিকভাবে কল্যাণ প্রদান করবেন। সুবহানাল্লাহ। গুরুত্ব সহকারে আমরা বরকতপূর্ণ এই আমল করার জন্য চেষ্টা করব। এরপরে বৃহস্পতিবারের দিন জোহরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে একাগ্রতার সাথে মনে প্রাণে বিশ্বাস রেখে চুপি চুপি এই দোয়াটি 11 বার আমল করব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয় আমি অপরাধীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত নং 87। মাছের পেটে থাকা অবস্থায় ক্ষমা প্রার্থনা করে হযরত ইউনুস আলাইহিস সালাম এই দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ তাআলা তাকে কঠিন বিপদ থেকে, মুসিবত থেকে নিরাপত্তা দান করেছেন। আল্লাহ তাআলা সহি সালামতে নিরাপদে তাকে উদ্ধার করেছেন। আমরাও যদি এই দোয়াটি আমল করে আল্লাহ তাআলা কঠিন বিপদ আপদ থেকে, চিন্তা পেরেশানি থেকে, হতাশা দুর্দশা থেকে নিরাপত্তা দান করবেন। বরকতপূর্ণ এই দোয়াটি আমল করার পরে রব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে গুনাহ মাফের উদ্দেশ্যে দোয়া করব, রিজিক বৃদ্ধির উদ্দেশ্যে দোয়া করব, হায়াত বৃদ্ধির উদ্দেশ্যে দোয়া করব। আল্লাহ তাআলা কঠিন ও জটিল বিপদ দূর করে দেবেন, দোয়াকে কবুল করবেন, মনোবাসনাকে পূরণ করে দিবেন। এরপরে বৃহস্পতিবারের দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পর কোনো ধরনের কথাবার্তা না বলে দুই শব্দের ছোট্ট ইস্তিগফারটি আমরা তিনবার পাঠ করব, আমল করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন। কোনো ব্যক্তি যদি দুই শব্দের এই ইস্তিগফারের আমল করে, আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে, ভরসা রাখে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, মরুভূমির বালুকারাশি পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত দিন পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত রাত পরিমাণ হয় না কেন, তবু আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। গুরুত্ব সহকারে ইস্তিগফারের আমল করব। ইস্তিগফারের আমলের অনেক ফজিলত রয়েছে, বরকত রয়েছে, তাৎপর্য রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরবে, অর্থাৎ একিন ও ইখলাসের সাথে বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক সংকীর্ণতায় প্রশস্ততা দান করবেন এবং প্রতিটি দুশ্চিন্তা থেকে বাঁচার ব্যবস্থাপনা করে দিবেন। আর তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যার ব্যাপারে তার কোনো কল্পনাও ছিল না, ধারণাও ছিল না। সুবহানাল্লাহ। বরকতপূর্ণ ইস্তিগফারের আমল অবশ্যই আমরা নিজেরা করব, পরিবার পরিজনদেরকে, স্ত্রী সন্তানদেরকে আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। তবে আল্লাহ তাআলার সুখময়, শান্তিময় সফলতার জীবন দান করবেন। এরপরে বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পর যে রাত আসে, এই রাতটি হলো তাৎপর্যপূর্ণ একটি রাত। এই রাতের মধ্যে বিশেষ করে এশারের নামাজ সম্পূর্ণ করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মোহাব্বত রেখে, ভালোবাসা রেখে দুরুদের আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যে ব্যক্তি দুরুদের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধনী এবং সুখী বানিয়ে দিবেন, সার্বিকভাবে কল্যাণ প্রদান করবেন। গুরুত্ব সহকারে দুরুদের আমল করব। এরপরে রাতে ঘুমানোর পূর্বে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া এই দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যাব। চেষ্টা করব রাতের এক তৃতীয় অংশে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, কেননা রাতের এক তৃতীয় অংশে তাহাজ্জুদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আগমন করে বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে ঘোষণা করতে থাকে, না সে কোনো ব্যক্তি ঋণগ্রস্ত, সে ঋণ থেকে মুক্ত হতে চায়, সে আমার কাছে বলুক, আমি তাকে ঋণ থেকে মুক্ত করে দেব। আছে কোনো ব্যক্তি দরিদ্র, সে ধনবান হতে চায়, সে আমার কাছে বলুক, আমি তাকে ধনবান বানিয়ে দেব। আছে কোনো ব্যক্তি অসুস্থ, সে সুস্থতা লাভ করতে চায়, সে আমার কাছে বলুক, আমি তাকে সুস্থতা প্রদান করব। এইভাবে যার যা কিছু প্রয়োজন রয়েছে সকল ধরনের প্রয়োজন হাজতকে পূরণ করে দেওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে ঘোষণা করে থাকেন, দোয়া কবুল করে থাকেন।